তো আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি বানাতে চলেছি মাখা চিকেন। আর এই চিকেনটা তাদের জন্যই স্পেশালি রান্নাটা করা যারা খুব কম সময় খুব সুন্দর একটা চিকেন রান্না করে নিতে পারে। তো চলুন ভিডিওটা দেখা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি ছশো গ্রাম মতন মুরগির মাংস, এদিকে নিয়ে নিয়েছি তিনটে বড় পেঁয়াজ কুচি, এদিকে নিয়ে নিয়েছি কিছু মশলা, এদিকে নিয়ে নিয়েছি টমেটো, এদিকে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন টক দই, আর এদিকে নিয়ে নিয়েছি চার চা চামচ মতন আদা রসুন বাটা। তো প্রথমেই দিয়ে দিলাম আদা রসুন বাটা চিকেনের মধ্যে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো হচ্ছে সেই টমেটো কুচিগুলো। এইভাবে পরপর সব কিছুই কিন্তু আমরা কাঁচাই চিকেনের মধ্যে অ্যাড করতে থাকবো। তো টমেটোটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম সেই টক দইটাকে। এরপর দিয়ে দেবো সেই মশলাগুলোকে, যা যা মশলা নিয়েছিলাম হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, এই মশলাগুলোকে আমরা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, তারপরে লবঙ্গ, আর নিয়ে নেবো হচ্ছে জয়ত্রী। তারপর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে বেশ ভালোভাবে আমাদের মিক্স করতে হবে। এটাই কিন্তু বেশ ভালোভাবে মিক্স করে আপনাদেরকে রেখে দিতে হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট। কারণ যেহেতু এখানে দই দেওয়া হয়েছে তাই জন্য আপনারা যখনই এটাকে রাখবেন দেখবেন মাংসটা কিন্তু অটোমেটিক্যালি খুব ভালোভাবে নরম হয়ে গেছে এবং সেদ্ধ হতেও বেশিক্ষণ টাইম লাগবে না। তো এদিকে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম চার চা চামচ মতন সাদা তেল এবং সাদা তেল দিয়ে সেই যে চিকেন ম্যারিনেশন করে রেখেছিলাম, যে মাখাটা করে রেখেছিলাম চিকেনের মধ্যে যা যা মাখিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পেলেন রান্না কিন্তু খুবই সিম্পল এবং খুবই সহজ রান্না। যারা একদমই রান্না পারেন না তারাও কিন্তু এটা খুব ইজিলি করে নিতে পারবেন, কারণ এটা চিকেনের মধ্যে সব কিছুকে আপনারা মাখিয়ে নিলেন, নিয়ে তারপরে তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন, ব্যাস হয়ে গেল রান্না। এবার এই কষার ওপরেই আপনাদের কিন্তু রান্নার টেস্ট হবে। আপনারা এটাকে যত ভালোভাবে কষবেন তত কিন্তু এটা টেস্ট আপনারা পাবেন। হ্যাঁ, আগেই বলে রাখছি এই সময় কিন্তু একদম লো ফ্লেমে কষবেন, কারণ এই সময় যদি আপনারা হাই ফ্লেম করে দেন তাহলে কিন্তু একদম তলা ধরে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো চলুন আমরা বেশ ভালোভাবে কষে নিই। আর আরেকটা কথা, যদি ভিডিওটাকে এখনও লাইক না করে থাকেন তাহলে প্লিজ লাইক করে দিন এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এতে আমি আরও সাপোর্ট পাবো এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো। তো অবশেষে দিয়ে দেবো আমরা চিনিটা। চিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। অনেকেই বলতে পারেন চিনি আর নুনটা কেন আমি আগে দিলাম না, তার কারণ চিনিটা যদি আমরা আগে দিয়ে দিতাম বা নুনটা যদি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু এখান থেকে একটা জল ছাড়তো এবং একদমই ভালোভাবে কষা কষা হতো না। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমাদেরকে রেখে দিতে হবে মিনিমাম তিরিশ থেকে পঁচিশ মিনিট মতো। তো দেখুন রাখার পরেই কতটা জল ছেড়ে দিয়েছে, দেখছেন? যেহেতু নুনটা দিয়ে যেই ঢাকাটা দিয়েছি অমনি জলটা কিন্তু ছেড়েছে, আর টক দইও আছে। তো এখানে কিন্তু আমাদের মাংস একদম কমপ্লিট হয়ে গেল। তো রান্নাও কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তো মাখা চিকেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে আর একটা নতুন ভ্লগ নিয়ে। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু স্পেশালি ভাত দিয়ে বা পরোটা দিয়ে খেয়ে দেখবেন, মারাত্মক টেস্ট লাগে। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।